দেবগুরু বৃহস্পতির প্রিয় এই চারটি রাশি সমস্ত সংকট কাটিয়ে সাফল্যের পথ দেখান দেবগুরু। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত 12টি রাশির মধ্যে চারটি রাশির জাতিকা জাতকরা দেবগুরু বৃহস্পতির অত্যন্ত প্রিয়। এই রাশির জাতিকা জাতকদের ওপর সর্বদা বৃহস্পতির কৃপা বজায় থাকে। সমস্ত পরিস্থিতিতেই সাফল্য লাভ করেন এরা। পাশাপাশি কোনো সংকটে জড়ালে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আপনাদের রক্ষা করেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতিকে শুভ গ্রহ বলেই মনে করা হয়। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুযায়ী শিবের কঠোর সাধনা করে দেবগুরুর পদ লাভ করেছিলেন বৃহস্পতি। এর পাশাপাশি শিব তাকে নবগ্রহে স্থাপন করেছিলেন। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে শিক্ষা, জ্ঞান, ধন, সমৃদ্ধি, ভাগ্য, বিবাহ, সন্তান এবং সৌভাগ্যের প্রতীক বলেই মনে করেন। পাশাপাশি বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধির আগমনই ঘটে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন কোন রাশি দেবগুরু বৃহস্পতির অত্যন্ত প্রিয়। সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য। বৃহস্পতির সঙ্গে সূর্যের বন্ধুত্বের সম্পর্কই রয়েছে। এমন পরিস্থিতিতে সিংহ রাশির জাতিকা জাতকদের ওপর বৃহস্পতির বিশেষ আশীর্বাদই থাকে। এই রাশির জাতিকা জাতকরা সমস্ত ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারেন। আত্মবিশ্বাসেই ভরপুর থাকবেন আপনি। এমনকি বন্ধুরা, নিজের লক্ষ্য লাভ করার জন্য প্রচুর পরিশ্রম করে থাকেন আপনি। সিংহ রাশি জাতিকা জাতকরা নিজের জীবনে সমস্ত ধরনের সুখই লাভ করতে পারেন। নানান ধরনের অভিজ্ঞতাই অর্জন করতে পারেন আপনি। ধনু রাশি। ধনুরাশির জাতিকা জাতকরা উৎসাহে ভরপুর থাকেন সর্বদাই। বৃহস্পতির আশীর্বাদে আপনি নতুন কিছু শিখতে প্রস্তুত থাকেন। আপনার আত্মবিশ্বাস খুবই বেশি। দেবগুরুর কৃপায় আপনার অসফল হতে চলা কাজও হয়ে যায় সফল। আপনি পরিশ্রমী স্বভাবেরই হন। সমস্ত কঠিন পরিস্থিতিতে দেবগুরু আপনাকে রক্ষা করেন। কর্কট রাশি। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আনন্দে জীবন যাপন করেন কর্কট রাশির জাতিকা জাতকরা। বৃহস্পতি যখনই কর্কট রাশিতে গোচর করেন তখনই এই রাশির জাতিকা জাতকদের ধন লাভ হয়। দেবগুরুর আশীর্বাদে সর্বদাই সৌভাগ্যময় জীবনযাপন করতে পারেন আপনি। শিক্ষা, সমাজ সেবা এবং কেরিয়ারে প্রচুর উন্নতি করতে পারবেন আপনি। মীন রাশি। বৃহস্পতির প্রিয় রাশিগুলির মধ্যে অত্যন্ত অন্যতম হল মীন রাশি। সর্বদাই মীন রাশির জাতক জাতিকাদের রক্ষা করেন দেবগুরু। এই রাশির জাতকরা দয়ালু এবং সহানুভূতিশীল হয়ে থাকেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এই রাশির জাতিকাদের জীবন কাটে সুখেই। শিল্প, সঙ্গীত এবং সাহিত্যে গভীর রুচি থাকে আপনার। আপনি সহনশীল স্বভাবেরই হয়ে থাকেন। ধৈর্যপূর্ণ স্বভাবের কারণেই দেবগুরু এই রাশির জাতিকা জাতকদের বিশেষভাবেই পছন্দ করেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমায় জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।